ঘূর্ণিঝড় রিমাল যে প্রকট আকার ধারণ করে আসতেছিল, তাতে বাংলাদেশ একেবারে উড়ে যাইত এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। আবহাওয়া অধিদপ্তরের যে ঘোষণা তারা দিছিল সেই অনুযায়ী এই কথা। সেইখানে বুক এবং পিঠ দিয়ে ঠেকাইছে কে? সুন্দরবন। আমাদের ম্যানগ্রোভ সুন্দরবন। আমরা ছোটোবেলায় থেকে দেখতেছি যে এই সুন্দরবন আমাদের বিভিন্ন ধরনের দুর্যোগ থেকে, প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে। উপকূলবর্তী অঞ্চল, যেসব অঞ্চলে পানি উঠে যায়, মানে সহজে পানি চলে আসতে পারে, সেই সব অঞ্চলে বিভিন্ন ধরনের পশু পাখিকে ভাইসে আসতে দেখা গেছে। হরিণকে দেখা গেছে যে সে ভাইসে আসতেছে, সে মৃত। তো এই যে যে বিষয়টা, আর এর ভিতর যারা, যাদের মনে করেন যে টাকা আছে, উঁচু উঁচু দালান আছে, তারা যদি ফেসবুকে পোস্ট করে যে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, অনেক বাতাস হচ্ছে, প্রচুর ভাল লাগতেছে, হ্যাঁ। তারপরে দেখলাম ওই যে Kafi bhai, আপনাদের সবার পরিচিত Kafi bhai, সে দেখলাম যে একটা ভিডিও বানায় ফেলাইছে, একেবারে হাফ প্যান্ট পরে, হাফ প্যান্ট পরে সে ভিডিও বানাইছে। সে হাফ প্যান্টটা কিন্তু আবার রংধনু কালার, মানে ওই যে সেই রংধনু কালার যেটা নিয়ে ওই যে নানা রকম আলোচনা সমালোচনা চলে, সেই কালারের হাফ প্যান্ট পরে সে ভিডিও বানাইছে যে সে নিঃসঙ্গতায় আছে, সে নিঃসঙ্গতায় আছে, বিয়ের বয়স না হলেও তার একটা প্রেমিকা অন্তত পক্ষে দরকার। সে তো বুড়ে ভাম হয়ে গেছে, তার তো বিয়ের বয়স হয়ে গেছে। এই যে বাংলাদেশের জায়েদ খান, কথিত অশ্লীলতা ছড়ানো নায়িকা নিপুণ, এদের বিয়ের বয়স হয় নাই, এরা তো বুড়ো ভাম হয়ে যাচ্ছে, এদের তো বয়স শেষের দিকে, এরা এখনো বিয়ে করে নেই। কেন বিয়ে করে নেই? এদের তো বিয়ে করার ক্যাপাসিটি আছে। এই Kafi ভাইয়ের বিয়ে করার ক্যাপাসিটি নেই? অবশ্যই আছে। সে যে লীলে খেলা শুরু করছে, সে যে নীল কালারের জামা পরা, শাড়ি পরা মেয়ে মানুষ দেখলেই তারা নিয়ে ভিডিও বানাইয়ে ফেসবুকে পোস্ট করে, এর আগে এমনভাবে মানুষ বয়কট করলো, তাও তার লজ্জা হয় নাই। তা এখন এখানে বিলাসিতা খোঁজার কোনো অপশন নাই। এখানে বিলাসিতা খুঁজবেন কেন? যেখানে এই ঝড়ে হাজার হাজার মানুষের বাড়িঘর লণ্ডভণ্ড হয়ে গেছে, হাজার হাজার মানুষ বাড়িঘর ছাড়া হয়ে গেছে, যেসব এলাকা নিম্ন অঞ্চল সেখানে পানি উঠে গেছে, মানুষ ঘরে থাকতে পারতেছে না, ঘর ছাড়া দূরে চলে গেছে। সেখানে আমি আপনি উঁচু জায়গায় উঁচু দালান কোঠায় বাস করে যদি আমি বিলাসিতা খুঁজি, আমার একজন প্রেমিকা নাই, আমার একজন বউ নাই, বা আমার বউ থাকলে, গার্লফ্রেন্ড থাকলেও আমার খুব ভাল লাগতেছে, আবহাওয়াটা, বাতাস হচ্ছে, দেখতে ভাল লাগতেছে, কেন এরকমটা কেন হবে? আমাদের মন মানসিকতা কেন এত নিম্নমানের হবে? কত ফসল নষ্ট হয়ে গেছে এ ব্যাপারে আপনার খোঁজ আছে? এ ব্যাপারে তো খোঁজ রাখতে হবে।